তো আজকে প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে যে সুনাগরিকের গুণ কয়টি, এভাবে প্রশ্ন করতে পারে। এখানে প্রশ্ন লেখা আছে সুনাগরিকের বৈশিষ্ট্যগুলো লেখো, সুনাগরিকের কর্তব্য। তো সুনাগরিকের গুণ যেগুলা রয়েছে ওইগুলাই কিন্তু সুনাগরিকের এলো তোমাদের কর্তব্য বা যেইগুলা রয়েছে বৈশিষ্ট্য, তো এইগুলাই বলে দেবো আজকে। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কল হিসেবে ভিডিও দেখলে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, স্কলারশিপ ভিডিও দেখে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে নেবে। তো সুনাগরিকের গুণ কয়টা রয়েছে সেটা আজকে ভিডিওতে জানার চেষ্টা করবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কল হিসেবে ভিডিও দেখে লাইক করবে। আর যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবো যে কোন ক্লাসের কী প্রশ্নটা লাগবো। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সঙ্গীত উত্তর, উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর, টিক চিহ্নের উত্তর সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায় যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পারো এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের বলে টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে স্ক্রিনে একটা নাম লেখা আছে H M Hasan, H M H S N. তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তাহলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। আর সুনাগরিকের গুণ কয়টা সেটা আজকের ভিডিওতে জানবো, বা কর্তব্য বা সুনাগরিকের বৈশিষ্ট্য কী কী থাকতে পারে সেইগুলো আজকের ভিডিওতে জানবো। তো উত্তরটা নিচ্ছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল কল হিসেবে ভিডিও দেখে লাইক করে দিবে। তো সুনাগরিকের গুণ কয়টি সেটা আজকে দেখে নেওয়া যাক। তো দেখো, সুনাগরিকের গুণ হলো তিনটা। সুনাগরিকের গুণ কয়টা? সুনাগরিকের গুণ হলো তিনটা। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।